আসসালামু আলাইকুম, শুভ সকাল। মাহাকে নিয়ে স্কুলে যাচ্ছি। সকালবেলা এতই জ্যাম ছিল যে মানে রিক্সায় যাচ্ছি, রিক্সা তো যেতেই চাচ্ছে না, এত জ্যামের মধ্যে পড়ে গিয়েছি। এদিক দিয়ে স্কুলের সময় প্রায় হয়ে গিয়েছে। যাই হোক, আমি মাহাকে স্কুলে দিয়ে আসার পথে সবজির দোকানে একটু দাঁড়িয়ে সবজিগুলো দেখছি কী নেওয়া যায়, কারণ বাচ্চারা কী সবজি খাবে সেটাই বিবেচনা করে নিতে হবে। এখানে ছিল চিচিঙ্গা, তারপর পটল, ক্ষীরা, বরবটি, শসা, বেগুন, লতি, পেঁপে। যাই হোক, কোনটা খাবে। যাই হোক, বাইরে প্রচণ্ড গরম আর রোদ, ভাবছি কীভাবে যাব হেঁটে হেঁটে। যাই হোক, তারপর পরিশেষে এখান থেকে টমেটো কিনে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি কি কি রান্না হয়েছে। আজকে রান্না করা হয়েছে পাঁচমিশালি সবজি। এখানে সিম, আলু, ধুন্দুল দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে। আর রান্না করা হয়েছে ডাল, পাতলা ডাল রান্না করা হয়েছে। আর হয়েছে চিকেন রান্না করা হয়েছে। এখানে চিকেন রান্না করা হয়েছে। যাই হোক, দুপুরে দুপুরবেলা আমি খা গোসল সেরে নামাজ শেষ করে এখানে খেতে বসে গেলাম। প্রচণ্ড খিদা পেয়েছে, তাই খেতে বসে গেলাম। এখানে নিয়েছি শুটকির ভর্তা আর নিয়েছি সবজি নিয়েছি। সবজি নিয়ে তারপর আমি খাবার দাবারটা শেষ করে নিচ্ছি। খুবই ভালো লাগছে, প্রচণ্ড খিদা পেয়েছে, খিদাতে খেয়ে নিচ্ছি। আর যাক, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, খাচ্ছি আর আলহামদুলিল্লাহ পড়ছি। যাক আল্লাহ। যাই হোক, বিকালবেলা এখানে বাচ্চাদের জন্য একটা পিৎজা বানিয়েছিলাম। পিৎজাটাকে আমি ওভেনে বেক করেছি। এখন আমি একটু চেক করে নিচ্ছি যে পিৎজাটা হয়েছে কিনা, তাই চেক করে নিচ্ছি। চেক করে পিৎজাটা, যাই হোক পিৎজাটা হয়ে গিয়েছে। এখন টেবিলে নিয়ে আসছি। বাচ্চারা তো খেতে খুব অস্থির হয়ে গিয়েছে, পিৎজা দেখলে তারা অনেক বেশি খুশি হয়। খেতে পারুক আর না পারুক, তাদের সামনে তো দিতে হবে, কিছু না কিছু বিকেলবেলা দিতে হয়, না হয় বাচ্চারা পড়তে বসে না। যাই হোক, এখন পিৎজাটাকে আমি একটু স্লাইস করে কেটে নিচ্ছি, কেটে তারপর বাচ্চাদেরকে দিয়ে দিব, ওরা খেয়ে পড়তে বসে যাবে। পিৎজাটাই খুবই মজা হয়েছিল। আমার বাসায় যেসব উপকরণ ছিল সেই উপকরণ দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। পিৎজার মধ্যে বাচ্চারা একটু সস বেশি দিয়ে খেতে খেতে পছন্দ করে, তাই আমি সসের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যাই হোক, আমার বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে সেইভাবেই আমি দিয়েছি, দিয়ে পিৎজাটা বানিয়েছি। যাই হোক, আমি এক পিস পিৎজা দিয়ে দিয়েছি, এখন আরেক পিস পিৎজা আমি উঠিয়ে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।